আপনি যদি সবচেয়ে সফল হতে চান আপনি যদি আপনার নিজকে পরিবর্তন করতে চান তাহলে আপনার প্রথম যে কাজটি সে কাজটি হলো যেগুলো আনপ্রোডাক্টিভ এগুলো থেকে আপনি আপনার নিজকে বিরত রাখবেন এবং আপনি আপনার নিজকে দূরে রাখবেন দুই নম্বর কাজ হচ্ছে যে আপনারা যারা ছেলেরা আছেন এখানে আপনারা সলাত আদায় করেন না এরকম কেউ আছেন এখানে নামাজ পড়েন না এরকম কেউ আছেন এখানে আজ একজন মুসলিম কি নামাজ না পড়ে থাকতে পারে বলেন তো একজন মুসলিম যদি সবচেয়ে প্রোডাক্টিভ হতে হয় তাহলে তাকে কি করতে হবে বলেন তো সালাদ আদায় করতে হবে নামাজ যারা পড়েছে তাদের যে প্রোডাক্টিভ এই তার কেউ হতে পারে না বিশ্বাস করুন তাদের চেয়ে প্রোডাক্টিভ কেউ হতে পারে না আপনি এই যে আমি এখন বললাম আপনারা কিছুক্ষণ পরে বাসায় গিয়ে ইন্টারনেটে সার্চ দেবেন এই পৃথিবীর এই সময়ের সবচেয়ে সফল মানুষদের তালিকা আপনার যদি সফল মানুষের তালিকার কথা বলা হয় আপনি নিশ্চয় ওয়ারেন বাফেটের কথা বলবেন অথবা কি মার্কস জাগার মার্গের কথা বলবেন তাই না অথবা এরকম প্রচুর পরিমাণ সম্পদের মালিক যারা তাদের নাম বলবেন না ওরা দেখেন তো ওদের দিনটা কখন শুরু করে ওদের সকালটা ওরা কখন শুরু করে একবার দেখবেন নয়টা পর্যন্ত ঘুমিয়ে যদি ভোর যদি পাঁচটায় হয় তাহলে ওরা হয় সাড়ে তিনটা অথবা চারটায় তারা ঘুম থেকে উঠে যায় এরপর থেকে যদি স্টার্ট দেওয়ার তুমি রাতের বেলা জাগ্রত থাকবে আর দিনের বেলা তুমি ঘুমাবে তুমি সফল হবে আর তুমি স্মার্ট হবে এটা কখনোই হবে তোমাকে সত্যিকার আল্লাহ তার রাত কেন দিয়েছেন বলো তো আল্লাহ রাত কেন দিয়েছেন ঘুমানোর জন্য নাকি কাজ করার জন্য দিন কেন দিয়েছেন আল্লাহ সুফানি আমাদের যে কম বোঝে কখন ঘুমানো দরকার কখন কাজ করা দরকার আল্লাহ সুফান জানেন আমি জন্য তোমাদেরকে বলবো তোমরা যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাদের রাতের একটা অংশ আল্লাহর জন্য নির্ধারণ করে একটা অংশ এবং সেটা গভীর রাত সেটা ভোর রাত ফজর তো পড়বে জামাতে ইনশাল্লাহ কিন্তু তার আগে তোমরা ঘুম থেকে উঠবে এবং উঠে তোমরা জামাতে সালাত করবে এবং দিনের যে শুরুটা তোমরা ছোটবেলায় পড়ে এসছো না যে আর্লি বার্ড ক্যাচেস দ্য আর্লি বার্ড ক্যাচেস দ্য এটা তোমরা পড়েছ ক্যাচেস দ্য ওয়ার্ম অর্থাৎ যেই পাখি সকালে ঘুম থেকে উঠে ও কি পায় ও আসলে পোকা মাকড় অথবা খাবার পায় যে পরে ঘুম থেকে উঠে তো পায় না এটা তোমরা ছোটবেলা এটা তোমরা ইয়ে হিসেবে প্রবাদ বাক্য হিসেবে পড়েছো মর্নিং শোজ দ্য ডে হাউ ডু you start your ইউর মর্নিং উইল make your day. তুমি তোমার সকালটা কিভাবে শুরু করেছো তোমার দিনটা কিন্তু তুমি এভাবে সকালে তুমি অলস হয়ে আমরা কবি নজরুল আমাদেরকে বলে গিয়েছেন তোমার ছেলে জাগলে মাগো রাত বহাবে তোকে এটা কবি নজরুল শুধুমাত্র ভোরের জাগার কথা তিনি বলেননি তিনি বলেছেন এই যে তোমরা যদি না জাগো কখনো তাইলে এই যে রহমান এই যে অমানিসা অমানিসার যে রাতের অন্ধকারের মধ্যে যে আমরা আছি না গোটা জাতি অথবা গোটা মানব জাতি অথবা মুসলিম উম্মা এখান থেকে বাঁচার কোনো পায় না তুমি অন্যের সাথে গল্প করে যে সময়টা কাটাবে এই সময়টা তোমার পড়াশোনার মধ্যে তুমি কাঠাও না তো পরবর্তী জীবন ভালো হওয়া দরকার তাই না পরবর্তী জীবন তোমার ভালো এখানে যারা আছে তোমার মাসা আল্লাহ সবাই বড় এই আমি কথাগুলো বলছি যদি এই কথাগুলো সব পাবলিক বলা যায়ও না তোমরা বড় এবং তোমাদের কি এখন একটা সেনসিটিভ এজে তোমরা আছো তোমরা প্লিজ এই সময়টা তোমরাই ঘুরিয়ে দেবে তোমাদের আল্লাহর সাথে সম্পর্কটা বিল্ড আপ করো মানলাহুল মাউদা ফালাবুল আরবিতে বলা হয় আল্লাহকে যদি তোমার পক্ষে রাখতে পারো গোটা পৃথিবী তোমার কাছে স্বার্থ সমতুল্য হয়ে ছা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করো আমি হাদিসের এই কথা দিয়ে শুরু করেছিলাম মিন হোসেন ইসলামের মারি ই তোর কুহমালাই আনে একজন মুসলিমের তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে এই সময়ের সবচেয়ে বড় ভাইরাসের নাম হল সোশ্যাল মিডিয়া ভাইরাস এই ভাইরাস করোনা ভাইরাসের ভাইরাসের চেয়ে মোর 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 এই নাম নাম কি সোশ্যাল মিডিয়া এটার যারা সোশ্যাল মিডিয়া দিয়েছে নিশ্চয়ই তারা একটা জায়গায় ভুল করেছে এটার নাম পুরোটাই হলো আনসোশাল মিডিয়া এটার নাম কি সোশ্যাল মিডিয়া এই মিডিয়া মানুষকে প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় প্রচন্ড ভাবে সোসাইটি কাট অফ করে দেয় আগে তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো তোমার বাবা তোমার আত্মীয় স্বজন সবাইকে চেনতেন এবং নাম জানতেন তাদের প্রত্যেকের সাথে তার সাক্ষাৎ হতো এবং তোমার বাবার বিপদ হলে তোমার দাদার বিপদ হলে কমপক্ষে দশটা লোক এগিয়ে আসতো দৌড়ে গতকালও তোমরা দেখেছ যে ফ্লাইওভারে শার্ডার পড়ে মানুষ মারা গিয়েছে না ওই লোকগুলোকে উদ্ধার করাছে সেখানে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার প্রতিযোগিতা ছিল অনেক অনেক বেশি কিছুদিন আগে বাংলাদেশ এটা এরকম একটা ছবি ভাইরাল হয়েছিল একটা মেয়ে একজন নারী তিনি যাচ্ছিলেন তাকে চিন্তাই করছে ওই নারীকে বাঁচানোর পরিবর্তে ওইখানে কয়েকশো লোক তারা কেবলমাত্র ওটা ভিডিও ধারণ করছে একটাই প্রতিযোগিতা কে এটাকে ধারণ করে কত দ্রুত সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেবে এটার কি কোন সুস্থতা নাকি অসুস্থতা বলতো এটা চরম অসুস্থতা এটা চরম অসুস্থতা এই অসুস্থতা আমাদের কিভাবে সোশ্যাল মিডিয়া বানিয়ে দিয়েছে এডিক্টেড বানিয়ে দিয়েছে মনে রাখবে এডিকশন কেবল মাত্র মাদকদ্রব্যের মাধ্যমে হয় না এডিকশন কিন্তু আর অন্যান্য মাধ্যমে হয় এখনকার সবচেয়ে বড় এডিকশন এর নাম হলো সোশ্যাল মিডিয়া মানুষগুলো মাতালের মতো হয়ে যায় তোমরা দেখবে যে এরকম হাজার হাজার ঘটনা পাশাপাশি দুজন বসে তারা বাসে হতে বা যাচ্ছে বা প্রাইভেট পাবলিক কোনো তারা ট্রান্সপোর্টে তারা যাচ্ছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দুজন পাশাপাশি বসে যাচ্ছে একটা শব্দ দুজন দুজন মাঝে বলে না এটা কোনো অসুস্থ সমাজের চিত্র হতে পারে কোনো সুস্থ সমাজের চিত্র এটা হতে পারে না এটা কোনো সুস্থ সমাজের চিত্র হতে পারে না এটাই হচ্ছে এটাই হচ্ছে এবং এভাবে আমরা আমাদের সময়গুলোকে ধ্বংস করে দিচ্ছি তোমার হাজার ভার্চুয়াল ফ্রেন্ড আছে কিন্তু তোমার অ্যাকচুয়াল ফ্রেন্ড একজনও নাই এটা কেমন জীবন এটা কেমন জীবন অথচ তোমাকে তো উত্তম বন্ধু গ্রহণ করা তোমার জন্য এটা তোমার এই পৃথিবীর শ্রেষ্ঠতম কাজ ছিল অমরাদি আলাদার একটা বর্ণনা আছে তিনি বলছেন এই এই যদি না থাকতো আমার যদি মুজা আল আসাদ আল মুজা আল আসা আল আমার যদি ভাই এমন গভীর বন্ধুত্ব বলা বন্ধুরা না থাকতো ভাইরা না থাকতো তাহলে এই পৃথিবীতে আমার বেঁচে থাকার স্বাদ থাকতো না তোমার এরকম কয়জন বন্ধু আছে যারা অ্যাকচুয়াল ফ্রেন্ড তোমার বিপদ ওরা সত্যি করতে এগিয়ে যাবে সব ভার্চুয়াল ফ্রেন্ড এদের কারোই খবর নাই এটা এমন একটা সমাজ অত এটা একটা বিশাল বড় একটা অ্যাডিকশন আমাদের জন্য তৈরি করছে এই অ্যাডিকশন থেকে বাঁচতে হবে তোমাদেরকে এটা ভয়ঙ্কর অ্যাডিকশন এবং এটা একটা মরণ ফাঁক তৈরি করেছে আমাদের জন্য বাংলাদেশে কয়েকদিন পর্যন্ত দেখেছ না প্রেমের টানে ওই দেশ থেকে এগিয়ে এসেছে এটা কোনো মুসলমান সমাজে শব্দ হতে পারে কোন মুসলমান সমাজে এরকম শব্দ কিভাবে উচ্চারিত হয় সমাজ যদি পচে যায় তাইলে কেবলমাত্র এগুলো শব্দ উচ্চারিত হয় আর মুসলিম তথা কথিত মুসলিম সাংবাদিকরা পর্যন্ত এগুলোকে ফলাও করে প্রচার করে আবার অনেকে এটাকে নিয়ে তারা এগুলো কিনে মজা তারা দেখে এবং এগুলো অসুস্থ একটা সংস্কৃতি সমাজে তৈরি করে দিচ্ছে থেকে এগুলো আসলো এই তথাকই সোশ্যাল মিডিয়া পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে পরিবারগুলোকে তোমরা বাংলাদেশের তোমরা তো ছোট মানুষের মতো তোমরা অনেক কিছু জানো না বাংলাদেশের পরিবারগুলো প্রায় বিধ্বস্ত অবস্থায় আছে এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মতো একটা কনজারভেটিভ সোসাইটিতে সোশ্যাল মিডিয়া যদি এমন করতে পারে তাহলে অন্য দেশগুলো যেখানে কোন যেখানে কোনো পারিবারিক কোনো বন্ধনই নাই সেখানে কোনো ফ্যামিলি বন্ডিংই নাই ওই সমাজগুলো অবস্থা কি বলো সেগুলো আরো ধ্বংসের দ্বারপ্রান্তে প্রান্তে গিয়ে গিয়েছে সেগুলো ধ্বংসের দ্বারপ্রান্তে প্রান্তে চলে গেছে এগুলোতে বাঁচার জন্য তোমাকে যে সোশ্যাল মিডিয়া এই আনসোশ্যাল মিডিয়া এগুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে এই গোটা পৃথিবীকে অস্থির করে রাখছে এইtexttt সোশ্যাল মিডিয়া বিশ্বাস করো গোটা পৃথিবীকে অস্থির করে রাখছে এত মিথ্যাচার কেবল মত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ায় কেবল মত সোশ্যাল মিডিয়া মাধ্যমে ছড়ায় আচ্ছা সোশ্যাল মিডিয়ার এত সংবাদ শেয়ার যে তোমার লাভ কি তুমি তো তোমার নিজের ব্যাপারই জানো সক্রেটিস নাকি বলেছে নো দাইসেলফ এটা সফটনেস বলেছে না কে বলেছে আমার জানা দরকার নাই আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন তুমি তোমার নিজের ব্যাপারে আফি আনফুসিকুম তোমার নিজের ব্যাপারে তুমি চিন্তা করো আমার নিজের ব্যাপারে আমি কখনো চিন্তা করেছি আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গারাকে বিরব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসওয়াআকা ফাআদালাকা ফালিনযুরিল ইনসানু মিম মাখলুক

তারা তারা প্রচন্ড শান্তির মধ্যে মধ্যে প্রশান্তির কাটিয়েছে কিন্তু এখন শান্তি নাই প্রশান্তি নাই শান্তি নাই প্রশান্তি নাই কয়েকদিন আগে তোমরা দেখেছ একটি ছেলে একজন মহিলাকে বিয়ে করেছে মহিলার বয়স চল্লিশ ছেলের বয়স বিশ বা পঁচিশ এবং সর্বশেষ ওই নারী আত্মহত্যা করেছে এগুলো তোমরা শুনেছ না সোশ্যাল মিডিয়া আচ্ছা কেউ কি একজন তার চেয়ে একটু বেশি বয়সের কাউকে বিয়ে করতে পারে না এটা কি ইসলাম নিষিদ্ধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যখন খাদিজাকে বিয়ে করে রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন অধিকাংশ বর্ণনা মতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স তখন 40 এই এই বক্তব্যmathbb আছে এখন আধুনিক অনেক তথা গীত অনেক স্কলাররা তারা বিভিন্ন স্কলারদের বলতে চাই যে না বয়সের এইজ গ্যাপ এত বেশি চলো না এই গ্যাপ এত বেশি না থাকলো খাদিজাতুম কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বয়স রাসুল্লাহ সালামের চেয়ে বেশি ছিল পঁচিশ পনেরো না হলেও বেশি ছিল এই ব্যাপারে কোন দ্বিমত নাই রাসুল্লাহ সাল্লাম যদি তার চেয়ে বেশি বয়সের একজন নারীকে বিয়ে করতে পারেন যিনি এর আগে তার স্বামী মারা গিয়েছেন এরকম একজন নারী তার আগে বিয়ে হয়েছে অথচ তিনি তখন বিয়ে করেন নাই তাহলে এটা কি সমাজে কোনো স্টিগমা এটা কি কোনো অপরাধ নাকি এটা নিয়ে কেন ট্রল করতে হবে অথবা এটা নিয়ে কেন তাকে বিপদে থাকতে হবে এবং শেষ পর্যন্ত আত্মহত্যা গোটা সমাজটাকে অস্থির করে দিয়েছে এই মিডিয়ার পার্ট তোমার বলার দরকার তার মানে কি তুমি মিডিয়ার পার্ট হবে না সোশ্যাল মিডিয়াকে তুমি নিয়ন্ত্রণ করবে না আ করবে করবে অবশ্যই করবে তা কি জন্য তা তোমার কল্যাণের জন্য ফর দ্য সেক অফ ফর আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি কিন্তু আমি তোমাদেরকে এখানে যারা আছো তোমাদেরকে আমি বলে যাই আর বলা হয় আরবরা বলে ইউ হরাফুর রাজুল বিসাদিকিহি ইংলিতে বলা হয় ন নো এ ম্যান ইজ নোন বাই দ্য কোম্পানি হি কিপস তোমার বন্ধুদের মাধ্যমে তুমি পরিচিত হবে আমি তোমাদেরকে বলি তোমাদের ফেসবুকের প্রোফাইলটা আমাকে বলে দিও একবার বলো আমি প্রোফাইলটা দেখে বলে দেব তুমি কেমন চরিত্রের মানুষ আর কিচ্ছু বলা লাগবে না আমাকে তুমি গত 20 দিন তোমার ফেসবুকে কি লেখেছো কি বলেছো এটাই বলে তো হোয়াটস অফ পার্সোনালিটি ইউ আর তুমি কেমন মানুষ কেমন ব্যক্তিত্ব এটা তারই প্রমাণ করে উগ্রবাদীদের ফেসবুকে দেখব উগ্র কথা বলছে রাজনীতিবিদের ফেসবুকে গেলে তুমি রাজনীতি দেখবা যে সিনেমা নাটক করে ওইখানে তার ওইটাই তুমি দেখতে পাবা যে অশ্লীলতা করে ওর ফেসবুকে ওটাই প্রমোটেড হয় আর যে দিনের কথা বলে তার ওইখানে কেবল দিনের কথা কেবল কোরআন কথা হাদিসের কথা তার ফেসবুকটা তার চরিত্র কিনা বলে তো তার ফেসবুকটা তার ফেস বুক না থাকলেও ফেস আছে এখনকার ছাত্রদের মধ্যে একটাই আছে ওরা বুক হারিয়ে ফেলছে এখন শুধুমাত্র ফেসবুক নিয়ে আছে না এরকম এখন বই বাদ এখন শুধু ফেসবুক বুক একটাই তাহলে ফেসবুক এটা না লাগে কোনো টেবিল না লাগে কি কোনো কলম কেবল একটা স্মার্টফোন থাকলেই চলে আর কিছু লাগে এইরকম ফেসবুক তোমাদের দরকার নাই মেক ইউর ফেস রিয়েল বুক তোমার ফেসটাকে সত্যি কথা তোমরা বই বানাও ফেসবুক তোমরা ব্যবহার করতে পারো আমি কেবলমাত্র ফিক অফ ফেসবুক অর্থাৎ ফেসবুক ব্যবহার কিছু মাসালা বলছি আমি এক নাম্বার মাসালা হলো ফেসবুক ব্যবহার করার আগে তোমার নিয়তটা ঠিক করো আল্লাহর কসম করে বলছে নিয়ত যদি তুমি ঠিক না করো এটা তোমার কোনো কাজে লাগবে না না দুনিয়াতে না আখারাতে বরং আখারাতে গেলে তোমার জন্য ডেঞ্জারাস হয়ে কারণ আল্লাহ সব তোমাকে বেহুদা তৈরি করে নাহুদ এমনি কোনো কাজ নাই তোমরা কি মনে করছো আন্নক মিলাই না করুন যে আমি তোমাদেরকে এমনি তৈরি করেছি তোমরা আমার কাছে ফিরে আসবে না কুলহা কুলহা ইলাহে ই না কুরা গুলা আর শেহদ করিয়ে আল্লাহ সফান তো একটা বিশাল অবজেক্টেভ নিয়ে তোমাকে তৈরি করছে তুমি কেন সোশ্যাল মিডিয়া ব্যবহার করো কেন ইউটিউব ব্যবহার করো কেন ফেসবুক হোট ইজ ইউর ইনটেনশন তোমার নিয়ত ঠিক একজন মুসলিম তো নিয়ত ছাড়া কোনো কাজ করতে পারে না তার প্রত্যেক ইন্নামালি কুল্লি মানাওয়া তার নিয়ত দরকার প্রত্যেকটা কাজে রাখে তোমার নিয়ত কি তোমার নিয়তটা ঠিক করে নাও আমাকে একজন মাওলানা বলেছে আমি খুবই প্যাথেটিকলি আবার খুব দুঃখের সাথে বলছি তিনি বলছেন আমার ফেসবুক আমি ব্যবহার করি কেবল আমার ফেস প্রমোট করার জন্য আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ ইউজ জারু বিহা উলাই আন্না এই সকল লোকদেরকে নিয়ে হয়তো জাহান্নাম প্রথম উদ্বোধন করা হবে আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন বাংলাদেশের মানুষ তো এখন কোনটা জাহান্নাম কোনটা জান্নাত তাও বুঝে না গতকাল একজন দোয়া করছে আল্লাহ আমাকে তুমি জাহান নামে একটা ভালো জায়গায় স্থান দিও দোয়া করেছে না কোনটা জান্নাত কোনটা জাহান নামে এটাও কত বড় সাহেল হতে পারে মানুষ আমি তোমাদেরকে বলছি যে তোমাদের সত্যিকার অর্থ তোমাদের বুঝে দরকার যে তুমি কেন এটা ব্যবহার তোমার ইন্টেনশনটা কি তোমার নিয়ত থাকে দুই নম্বর হচ্ছে শোনো একজন মুসলমান তার কিন্তু চোখকে নিয়ন্ত্রণ করা থাকে তুমি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল ডাউন করো তখন এখানে কি অশ্লীল ছবি আসে না বলো তো আসে কিনা অশ্লীল ছবি আর রাসূলুল্লাহ বলেছে ফাইন না জেনাল আইন ইয়া তুমি চোখ দিয়েও তো জেনা করছো তুমি তো বুঝতে পারো না ফেরেশতারা যে লিখে রাখছে তুমি জেনা করছো তুমি বুঝতে পারো না এর চেনা চোখের চেনা আছে এখানে তুমি দেখছো তোমার ফেসবুকে তোমার ছবিগুলো আপলোড করছো ফেসবুকে কিন্তু রাসূল বলেছেন মুসলিম হাদিস আল আইন হক তোমার একটা চমৎকার ছবি তুমি সেখানে দিয়ে রাখলে এই ছবি দেখে অন্য কেউ তোমাকে কি করতে পারে তোমার চোখ লাগাতে পারে এবং তুমি এর কারণে অসুস্থ হয়ে যেতে পারো তুমি এর কারণে কি হতে পারো অসুস্থ অপ্রয়োজন তোমার একটা দরকার নাই তুমি আর কোথাও আড্ডা দিতে গিয়েছো বন্ধু বান্ধবরা ঘুরতে গিয়েছো সব ফেসবুকে জানাইতে হবে আল্লাহর দুই একটা জানাও না প্লিজ কমিউনিকেট উইথ আল্লাহ রাদার দ্যান উইথ পিপল তোমার 10টা 50টা 1000 10000 10 কোটি লাইক পড়লে তোমার লাভ কি এই পৃথিবীতে বহু লাইক কর আছে আমি তাদেরকে জানি আল্লাহ সুবহানাহু ওয়া দৃষ্টি তার এত এত গৃহীত যে জাহান্নামের সর্বনিম্ন জায়গায় ওদেরকে পাঠাইলো জাহান্নামের কি লস না যে আমি এদেরকে এদেরকে পাই বলবে আমার কাছ থেকে দূরে ছড়ানো এরকম লোকের লাইকের অভাব নাই আসা না এরকম তুমি সিনেমা নাটক যারা করে অশ্লীলতা যারা করে দেখবা লাইকের অভাব নেই তুমি এত লাইক আল্লাহ সুবহান কয়টা লাইক দিচ্ছেন তোমাকে তার পিছনে তুমি ঘুরো মানুষ লাইক দেবে তোমার লাভ মানুষ তোমার পক্ষে কমেন্ট করলে লাভ আল্লাহ তোমার পক্ষে কত রূপ কমেন্ট করছে রুব্বা মারুফ ইন ফিস সামা মাজহুল ইন ফিল আরদ ওয়া রুব্বা মাজহুল ফিস ফিল আরদ মারুফ ফিস সামা অনেক লোক আছে দুনিয়ার কেউ চেনে না কিন্তু আল্লাহ ওয়ালা আল্লাহ তাআলা তাকে চেনেন আসমানবাসীরা তাকে চেনে অনেক লোক আছে দুনিয়ার সবাই তাকে চেনে কিন্তু আল্লাহর আসমানে যারা আছে কেউ তাকে চেনে না তুমি কি এমন মানুষ হতে চাও না তুমি এমন হতে চাও যে তোমাকে কেউ চেনুক না চেনুক কমপক্ষে তোমার রথ তোমাকে চেনে এবং তোমার এবং ফেরেস্তা তোমাকে চেনে এটি তোমার জানা দরকার লাশ যে কথাটি বলতে চাই তা যে ফেসবুকে যা পাইছো তাই শেয়ার করে দিলা একলো একদল লোক আছে লাইক খোর আর একদল আছে শেয়ার খোর এগুলো মত খোরের টাইপের এগুলো কি খোর এগুলো মত খোর জুয়া খোর টাইপের যা পায় তাই কি করে শেয়ার করে এটা শেয়ার খোর যা পাইছে তাই খাইতেছে সব কিছুকে শেয়ার করা যায় কাফা বিল মারই কাযিবান আই ইয়াহদিসা বিকুল্লি মা সামি হাদিসে একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য đủ যথেষ্ট যা শুনছে তাই প্রচার করে দেয় আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ইযা জাআহুম আমরুম মিনাল আমনি আওন খাউফি আদাউবি মুনাফিকদের ক্যারেক্টার হলো যা শুনছে তাই প্রচার করে কোনোদিন চেক করে দেখেনা ইযা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন যখন তোমাদের কাছে এমন কেউ আসে বিনাবাহিন ইজা জাউকুম ফাসিকুম তোমাদের দায়িত্ব হলো এগুলো তোমরা খবর নেয়া যে কে কি বলছে না বলছে সত্যি কি অর্থে ঠিক বলছে কিনা সেগুলো তোমাদের বোঝা দরকার এবং জানা দরকার ফেসবুককে তোমরা অন্যের সাথে হারাম আমি লাস্ট আবার তোমাদেরকে বলি আমার এখানে আমার মেয়ে এবং ছেলেদের তুল্য তোমরা তোমরা প্লিজ এই সোশ্যাল মিডিয়াকে তোমরা হারাম কাজে ব্যবহার করো হারাম রিলেশন তৈরি করার জন্য তোমরা এটাকে ব্যবহার করো প্লিজ অপ্রয়োজনীয় কথা বলার জন্য এটা ব্যবহার করো ফেসবুকে তোমার মনে কষ্ট ফেসবুকে একটা পোস্ট দিলা এই পোস্ট কাকে তুমি শুনাই মহান আল্লাহ যদি তোমার প্রসন্তুষ্ট অসন্তুষ্ট হয়ে যান তুমি আমাকে বলে না এটাও কিন্তু শেরেক হতে পারে আমি বলে গেলাম এখানে বড় শেখ বসে আছেন

তুমি মানুষের দোয়া চাইতে পারে দ্যাট ইজ এ ডিফারেন্ট ইস্যু বাট ইউ শুড সিক দ্য সাপোর্ট অফ ইউর লর্ড ফার্স্ট তোমার রবের সাপোর্ট তোমাকে প্রথম চাওয়া দরকার এবং তার কাছে তোমাকে প্রথম ধর্ণা দেওয়া দরকার অনেক ইস্যু ছিল আলোচনা আমি কয়েকটি জায়গা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কথা তোমাদেরকে বললাম তোমরা এগুলোতে সব কিছুতে অ্যাগ্রিড তো নাকি আমি সবাই কথা বলতে হবে আমি কোরআন হাজিজের বাইরে কিছু বলি নাই এগুলো সব কিছুতে অ্যাগ্রিড এগুলো সব মেনে চলবে তো ইনশাআল্লাহ তোমরা এমন মা হও যাদের পেট থেকে ওমর ইবনে আব্দুল আজিজ জন্ম নেয় তোমরা এমন বাবা হও যাদের পেট থেকে আব্দুল ইবনে ওমর অথবা আব্দুল যাদের যাদের ইয়ে থেকে যাদের ঔরস থেকে আব্দুল ইবনে ওমর অথবা আব্দুল ইবনে আব্বাসদের জন্ম হয় এমন তোমরা হতে পারো না হতে পারো কিনা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এভাবে কবুল করে নিন আমিন هذا وصل الله سبحانه وتعالى نبينا محمد وعلى آله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك والسلام عليكم ورحمة الله وبركاته